হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি গোবিন্দভোগ চালের পোলাও রান্না করার পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি দু বাটি গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চালটা একটু শুকনো করে তাতে স্বাদ মতন লবণ মাখিয়ে নিলাম। চালের পরিমাণ অনুযায়ী আমাদের ঘরের গাওয়া ঘি পরিমাণ মতন দিলাম। তারপর হলুদ এবং স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে মাখিয়ে মিনিট পনেরো ঢাকা দিয়ে রেখে দিলাম। পোলাও রান্না করার জন্য আমি কাজু বাদাম, কিশমিশ এবং এলাচ, লবঙ্গ, দারচিনি রেখেছি। তারপর কড়াইতে চার চামচ ঘি দিলাম। কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ তাতে দিয়ে দিলাম। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, তাতে গন্ধটা ভালো বেরোবে। আর কিশমিশ, কাজু বাদাম পরিমাণ মতো দিয়ে হালকা নাড়াচাড়া করলাম। এবার চালটাকে কড়াইতে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হালকা আগুনে নাড়াচাড়া করে চালের পরিমাণ অনুযায়ী জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তবে জলটা গরম করে নিতে হবে। এক বাটি চালের জন্য দু বাটি জল দিতে হবে। তবে তোমরা যদি কাপ ব্যবহার করো তাহলে এক কাপ চালের জন্য দু কাপ জল দিতে হবে। বন্ধুরা, মোটামুটি আমার পোলাও রান্না হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখব, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন গরম আছে তাই নাড়াচাড়া করব না, নাহলে ঘাঁটা হয়ে যেতে পারে। একটু ঠান্ডা হলে ওটাকে নাড়াচাড়া করব। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর অল্প সময়ের মধ্যে ঝুরঝুরে পোলাও তৈরি হয়ে গেছে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে শেয়ার করো।